আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বানিয়ে দেখাবো সিনামন রোল। খুবই সহজ বানানো, আমি এটা আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এই সিনামন রোলটি বানিয়ে নিতে পারবেন। Cinnamon roll বানানোর জন্য আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি গমের আটা 4 কাপ। আপনারা চাইলে ময়দা দিয়েও এই সিনামন রোলটি বানিয়ে নিতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট, গুঁড়া দুধ এটাও 1/4 কাপ পরিমাণ দিয়েছে। ইদানিং দেখছি অনেকেই আমাকে SMS করেন যে আপু ইস্ট গন্ধ করে, গন্ধ ছাড়া ইস্ট পাওয়া যায় কিনা। তো আপনাদেরকে বলতে চাই যে অ্যাকচুয়ালি সঠিক মেজারমেন্ট আপনাদেরকে জানতে হবে। যে কোনো রেসিপি দেখলেন আর ফলো করে ট্রাই করলেন, এই অবস্থায় তো হবে। শুনুন, জেনে রাখুন যে 1 কাপ ময়দার জন্য আপনি হাফ চা চামচ বা তার থেকে একটু কম ইস্ট ব্যবহার করবেন। কিছুতেই হাফ চা চামচের বেশি ইস্ট 1 কাপ ময়দা বা আটার জন্য ব্যবহার করা যাবে না, তাহলে গন্ধ করবে। আচ্ছা, আমি লবণ ব্যবহার করেছি 2 চা চামচ, আর এখানে উষ্ণ গরম পানির মধ্যে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, আমি যদি এখন আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বুঝতে পারবেন। তরকারিতে লবণ বেশি হলে যেমন তরকারি খাওয়া যায় না, ঠিক তেমনি এই ডো তৈরি করার ক্ষেত্রেও একই অবস্থা, যে আপনি ইস্ট বেশি ব্যবহার করলে এটা খেতে পারবেন না। তাই সবার রেসিপি ফলো করে এ ধরনের রেসিপি বানাতে যাবেন না। যারা একটু অভিজ্ঞ সিনিয়র তাদের রেসিপি ফলো করবেন, অলওয়েজ পারফেক্ট হবে। বিশেষ করে যারা অনেক আগে থেকে ভিডিও মেকিং করছে তাদের রেসিপি ফলো করার ট্রাই করবেন, অলওয়েজ পারফেক্ট হবে। যারা নতুন ওই ভিডিওগুলো দেখছে এই সম্বন্ধে কোনো আইডিয়া নেই, জাস্ট দেখে যে ডো বানাতে গেলে ফোলে না বা ফুলছে না, তখন কি করে ইচ্ছা মতো ইস্ট ঢেলে দেয়, দিয়ে ভিডিও মেকিং করছে, শেয়ার করছে, ভিডিও ভাইরাল। আপনারা ভাবছেন এটা ভাইরাল ভিডিও, এটাই মনে হয় পারফেক্ট, ওইটা দেখে ট্রাই করছেন, খেতে পাচ্ছেন না। আসলে ভাইরাল হলে ভিডিও রেসিপিগুলো পারফেক্ট হয় না। আচ্ছা, বড় করে রুটি বেলার পর আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। পুরো রুটির উপরে সমানভাবে বাটার ব্রাশ করবেন। আর এখানে চিনির মিশ্রণ তৈরি করছি সিনামন পাউডারের সাথে। আমি এখানে চিনি ব্যবহার করেছি 1.5 কাপের একটু কম, সাথে সিনামন পাউডার আমি 2.5 টেবিল চামচ ব্যবহার করেছি এবং সামান্য কর্নফ্লাওয়ার। এসব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণ যতটুকু পরিমাণ রেডি হবে সেটা 4 কাপ আটা বা ময়দার যে ডো তৈরি হবে তাতে এটা সমানভাবে ছড়িয়ে দেওয়া যাবে, কমও পড়বে না বেশিও হবে না, এটা একদম পারফেক্ট। সবশেষে এই পর্যায়ে একটু পানি লাগিয়ে নিচ্ছে। পানি লাগিয়ে এটাকে টেনে রোলের সাথে খুব সুন্দরভাবে সেট করে দিতে হবে।
সুতার সাহায্যে সিনামন রোলগুলোকে কেটে নেবেন, তাহলে খুব সুন্দর মসৃণ হয়। চাকুর সাহায্যে কেটে নেওয়া যায়, বাট চ্যাপটা হয়ে যায়, পরে হাত দিয়ে আবার শেপ দিতে হয়। সো এভাবে করবেন, খুব সুন্দর হবে। একই সাইজ যেন হয় তার জন্য আপনি চাইলে মাপ দিয়ে এভাবে দাগ করে নিতে পারেন। আমি আন্দাজে দাগ দিয়ে নিয়েছি। এরপর জাস্ট সুতার সাহায্যে সিনামন রোলগুলো কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলো সিনামন রোল বানিয়েছি, কারণ এটা খেতে বেশি মজার, তাই বেশি করে তৈরি করেছি। এই পর্যায়ে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে এটাকে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এতে করে এটা ফুলে দ্বিগুণ হবে। এরপর আমরা এটা বেক করব। এখন বেক করার পালা। কনভেনশন ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রথমে ওভেন 8 থেকে 10 মিনিট খুব ভালোভাবে গরম করবেন। এরপর নিচের তাকে দিয়ে ঘড়ি ধরে 25 মিনিট বেক করবেন, একদম পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন এটা কালার কতটা সুন্দর হয়েছে। এখন একটি মিক্সিং বলে আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনির গুঁড়া বা আইসিং সুগার আপনি ইউজ করতে পারবেন। সাথে 2 টেবিল চামচের মতো বাটার দিয়েছি, সামান্য ভ্যানিলা এসেন্স দিলাম। আপনি চাইলে 1 চিমটি পরিমাণ লবণ ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য ঘন দুধ, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ক্রিম চিজ। এটা আমার হোমমেড, আপনি চাইলে বাহির থেকে কিনে এনে ওই ক্রিম চিজটা ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন যে ক্রিম চিজ RB kitchen, তাহলে কিন্তু আমার ওই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। ঘরে কিন্তু আপনি চাইলে ছানা দিয়ে এই ক্রিম চিজটি বানিয়ে এখানে ব্যবহার করতে পারছেন। তৈরি করা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে রেসিপি যে কী পরিমাণ সহজ আর কতটা লোভনীয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, লাইক দিবেন আর অবশ্যই কমেন্টে ইয়াম্মি লিখে যাবেন। চলুন একটা আপনাদেরকে একটু দেখায় কাছে থেকে, তাহলে বুঝতে পারবেন কেমন হয়েছে। আজকের কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।